আমরা নির্ণায়কের একটি সমাধান আলোচনা করব। এটা কিন্তু পরীক্ষা অনেকবার আসছে এবং খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখি নির্ণায়কটা কি আছে। একটা নির্ণায়কের মান শূন্য দেয়া আছে। নির্ণায়কটা কত, যার ভুক্তিগুলো হলো three plus x four two four two plus x three two three four plus x. আমরা এটা সমাধান করব। দেখো আমাদের যে ভুক্তিগুলো আছে, আমরা যদি সবগুলো ভুক্তি প্রথম কলামে অর্থাৎ দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটাই যদি যোগ করে ফার্স্ট কলামে রাখি তাহলে একই মান পাওয়া যায়। তাহলে আমরা একটা কাজ করি, সি ওয়ান প্রাইম সমান C one plus C two plus C three. তাহলে আমাদের সি ওয়ানে কত আছে এখানে three plus x plus four plus two, তারপরে two plus sorry four plus two plus x plus three, two plus three plus four plus x. আমরা এখান থেকে কত পেলাম এক্স প্লাস নাইন। যেহেতু আমাদের এই কলামটায় একই মান আছে এক্স প্লাস নাইন, আমরা এই মানটাকে কমন নিলাম, হয়ে গেল ওয়ান ওয়ান ওয়ান। এবার আমাদের কাজ কি, আমরা যখনই দেখব যে একই রকম ভুক্তি থাকবে সেখান থেকে কমন নেবো। কমন নেওয়ার পরে আমরা যদি ওয়ান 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 পাই, আমাদের কাজ হবে যে কোনো দুইটা ভুক্তিকে শূন্য করে দেয়া। তাহলে আমরা এই প্রথম সারির এই ওয়ান এবং দ্বিতীয় সারির এই ওয়ান, এই দুইটাকে আমরা শূন্য করে দেবো। তাহলে কি করতে হবে আমাদেরকে, দেখো আর ওয়ান প্রাইম সমান R one minus R two, অর্থাৎ এক নম্বর সারি থেকে এক দুই নম্বর সারি বিয়োগ করে এক নম্বর সারিতে বসাতে হবে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে জিরো, ফোর থেকে এটা বিয়োগ করলে কত হয় টু মাইনাস এক্স, টু থেকে থ্রি বিয়োগ করলে মাইনাস ওয়ান। এবার আর টু প্রাইম অর্থাৎ দুই নম্বর সারিতে আমরা বসাবো R two minus R three, R two minus R three. তাহলে one minus one zero, two plus x plus three বিয়োগ করলে হবে এক্স মাইনাস ওয়ান, থ্রি থেকে ফোর প্লাস এক্স বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান মাইনাস এক্স। তাহলে আমরা এটা পেলাম। এবার আমাদের কাজ কি, আমরা জানি কোনো নির্ণায়কের যদি যে কোনো একটা সারি বা কলামের দুইটা ভুক্তি যদি শূন্য হয় তাহলে অন্য যে ভুক্তিটা থাকে তার সাপেক্ষে আমাদেরকে বিস্তৃতি করতে হবে বা বিস্তার করতে হবে। আচ্ছা, তাহলে এবার ওয়ানের সাপেক্ষে আমরা এই কলামের সাপেক্ষে যদি বিস্তার করি তাহলে আমরা জানি জিরো জিরো আমাদের দরকার নাই, ওয়ান ওয়ানকে যদি আমরা নেই তাহলে কি হবে, সারি কলাম বাদ দিলে two minus x minus one, x minus one minus one minus x, এটা পেলাম। এবার আমাদের স্বাভাবিক নিয়ম, যেহেতু এটা দুই বাই দুই ক্রমের নির্ণায়ক, আমাদের নিয়ম হলো এই minus x minus two into minus one plus x minus x minus one into minus one হবে। আমরা দেখি আচ্ছা, তাহলে x plus nine x minus two into x plus one minus minus plus হয়ে গেছে, plus one into x minus one, এখানে মাইনাস আর এই ওয়ানের মাইনাস মিলে আমাদের প্লাস হয়ে গেছে সমান zero. X minus x plus nine এটা গুণ করলে x square plus x minus two x minus two আর এদিকে x minus one, x plus nine থেকে এক্স স্কোয়ার থাকে আমাদের x plus x two x আর মাইনাস টু এক্স বাদ, minus two minus one minus three, তাহলে হয় x plus nine equal to zero, that is x equal to minus nine, অথবা x square minus three equal to zero বা x square equal to three, that is x equal to plus minus root over three. তাহলে আমরা এক্সের মান কত পেলাম? মাইনাস নাইন আর হলো প্লাস মাইনাস রুট থ্রি। আমাদের কিন্তু সমাধানটা হয়ে গেছে এবং এই টাইপের সমাধান ভর্তি পরীক্ষায় অনেক সময় আসে। সবাইকে একগুচ্ছ ধন্যবাদ।